দুই লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ সত্তর। বাইশের মডেলের জিক্সার মনোটন এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়,
মাত্র তিন লাখ দশ, তিন লাখ টাকা,
তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকায়। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরসের বাইকের সাথে। আপনার কাঙ্ক্ষিত বাইকটা ফারুক মোটরসে বিক্রিও করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বাইকটা বিক্রি করলে ফারুক মোটরসের হোয়াটসঅ্যাপে আপনার গাড়িটা পাঠাইতে পারেন, দেখতে পারেন। বিসমিল্লাহ। হুন্ডা র্যাপসল এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা র্যাপসল।
এক লাখ তিরিশ,
দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
বাইশের মডেলের জিক্সার মনোটন এক লাখ চল্লিশ হাজার টাকা। F Z F Z version one মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, বারোর মডেল, দশ বছরের কাগজ করা।
সত্তর হাজার টাকা
Gixxer S F, Gixxer S F double disc, চাক্কা তো একেবারে নতুন ইনটেক, ব্ল্যাক কালার, কালার ঘরে কালার, জিক্সার এস এফ তো আর পাওয়া যায় না, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লাখ পাঁচচল্লিশ।
আছে, এক লাখ পাঁচ,
ফেজার ভার্সন টু এফ I দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, একুশের মডেল।
এক লাখ,
একুশের model Yamaha Fazer version two F I পঞ্চান্ন সিরিয়াল, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। Yamaha Fazer version one one test showroom papers এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা।
এক লাখ,
পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকা। T V S four V X connect double disc non A B S, মাত্র প্রাইস হলো যায় আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে আসা যায় আপনার এই পাশে Pulsar N S A B S double disc one test showroom papers, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
বাজাজ অ্যাভেঞ্জার দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার, এক লাখ দশ।
এক লাখ দশ,
জিপিএক্স ডেমন কর্সা টু চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়,
মাত্র তিন লাখ দশ, তিন লাখ টাকা।
তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকায়।
আচ্ছা,
এরপরে আছে যে জিপিএক্স ডেমন ইউরো কালার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর,
লেক্স মোটো আর নাইন চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার চলা, মাত্র এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ, এক লাখ সত্তর,
এরপরে এস টি এম দুই হাজার চব্বিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, হুন্ডা Tiger,
Honda Trigger double disc দুই হাজার আঠারোর মডেল, মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ টাকা।
এক লাখ দশ, এক লাখ টাকা।
তারপর আছে দুই দুইটা কেটিএম ডিউক, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, এটা হলো ভার্সন টু, হলো ওয়ান টেস্ট, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, কেটিএম ডিউক দুই দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
GSXR ABS বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ দশ। ইউরো কালার মাত্র তিন লাখ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ দশ। আহেন এরপরে
দিলাম
ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্ডিয়ান ভার্সন। প্রথমত সাদা দিয়ে শুরু করি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha MT fifteen দুই লাখ সত্তর হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha MT fifteen দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
ইন্দোনেশিয়ান দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, mt fifteen দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ আশি, দুই লাখ সত্তর। ইয়ামা mt fifteen Indian নেন বা ইন্দোনেশিয়ান নেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেন। শরীরটা ভালো না তো, ভালো লাগছে না, তারপর ব্লগ করতে আছি প্যাডের তাগিদে, কিছু করার নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার মেয়ার দিয়ে দিয়ে না, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে রাখেন নাকি। আবারও বলে দিই, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইকের করা হয়, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইকের করা হয় ফারুক মোটরসে। প্রবাসী ভাইরা দেখা যায় কোনটা গাড়ি বিক্রি করবেন, ফারুক মোটরসে বিক্রি করতে পারবেন। অন্যান্য ভাইরা গাড়ি বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, মালিক আপনি হতে হবে। আবার ওয়ান টেস্ট হোক আর নাম্বার করা হোক, গাড়ি বিক্রি করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাইলে ইনশাল্লাহ আমরা দেখবো, আমাদের যোগাযোগ করবেন। আর শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি, ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাইয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসলে সুস্থতাটা হলো আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলা যারা সুস্থ রাখছে তার থেকে বড় সুখী মানুষ আর পৃথিবীতে কোনো মানুষ হইতে পারে না। ধন সম্পদ টাকা পয়সা থাকলেই যে মানুষ সুখী হয় ব্যাপারটা এমন না। সব থেকে বড় নিয়ামত হলো, বড় সুখী হলো ওই মানুষটাই যে মানুষটা সুস্থতা লাভ করছে, সেই মানুষটা হলো বড় সুখী। যাই হোক, কলেজের ভাই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।